একদিন এই সোনার শরীর থাকবে না রে হাই, মাটির শরীর মাটির সাথে মিশিবে ধুলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গে তোমার সঙ্গে তোমার কেহ নাই রে কেবল একা তুমি, সঙ্গে তোমার কেহ নাই রে কেবল একা তুমি। ও মোহতরম হাজরিন, মৃত্যুর পরে আপনার আমার কি হবে সেইটার বাবা চিন্তা করি না, যে কবরের মধ্যে কি হবে সেইটার চিন্তা করি না। ও মোহতরম হাজরিন, কবরের চতুর্দিক মাটি আর মাটি, উপরে বাঁশের ছাউনি। মোহতরম হাজরিন, ওই জায়গার আপনা আমার পোকামাকড়ের ঘর, নির্জনের ঘর, একাকীর ঘর। ওই জায়গার মধ্যে আমার সঙ্গী নাই, বাতি নাই, কোনো কিছু নাই। এই জন্য মহতারাম হাজরিন, যদি যদি আপনি আমি চিন্তা করি, তাহলে আপনা আমার শরীরটাকে দুনিয়ার বুকের মধ্যে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, অসুস্থ না হওয়ার জন্য কত কিছু ব্যবহার করি। কিন্তু মহতারাম হাজরিন, মাটির নিচে যে একটা ঘর, ওইটা ঘর, ওই ঘরের মধ্যে আপনি আমি কিভাবে থাকবো কখনো চিন্তা করছি? কখনো চিন্তা করি না যে নির্জনা ঘর, মাটির ঘর, একা একের ঘর, ওই ঘরের মধ্যে আপনি আমি কিভাবে থাকবো। বিগত বছরে নেই, এবছর সাগরদি তালিমুল কোরআন মহিলা মাদ্রাসায় ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে প্রথম দিন, এখানে অনেক বুজুর্গ ওলামে কেরাম তশরিফ আনবেন। তাদের এই এলাকায় কদমের কারণে, যদিও হাদিসটা জয়ীফ, দুর্বল, কিন্তু ফায়দার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করতে পারেন। আশেপাশে যত গোরস্থান কবর আছে, আল্লাহ তাআলা তাদের গুনাহকে মাফ করে দিতে পারেন। যে এলাকার মধ্যে মাদ্রাসা আছে, সাধারণত ওই এলাকার মাদ্রাসার কারণে আল্লাহ তাআলা রহমত দান করেন, বরকত দান করেন, অনেক বরকত দান করেন। কিন্তু আমরা যারা আম মানুষ আছে, হয়তোবা না বুঝার কারণে, না জানা থাকার কারণে আমরা বুঝি না, মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনিই দান করে। না মোহতরম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো উসিলার মাধ্যমে, যে কোনো মানুষের কুরবানির বদলতে আল্লাহ তাআলা কি করেন, রহমত বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন গজব থেকে হেফাজত করেন। কিন্তু আমরা অনেক সময় তা বুঝিও না, ভাবিও না।
এই জন্য মোহতারাম হাজরিন, আপনারা সকলে জানেন যে আল্লাহর রসুল, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা নরনারীর উপর এলমে দিন শিক্ষা করা ফরজ। কিন্তু এলমে দিন শিক্ষা করা ফরজ এটা যারা আমরা দিনদার তারা বুঝি, কিন্তু যারা আমরা দিনদার নয় তারা বুঝি এটাই যে স্কুলে পড়াইতে হবে, ডক্টর বানাইতে হবে, রেজিস্টার বানাইতে হবে, উচ্চ অঙ্গের শিক্ষিত বানাইতে হবে, আর যদি না বানাই তাহলে টাকা পয়সা কামাই করতে পারবে না। ও মোহতারাম হাজরিন, রিজিকের মালিক আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আর এই জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম চলবে, আর আমরা আল্লাহর হুকুম থেকে দূরে থাকবো তা হতে পারে না। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। সব আমরা জায়গায় জায়গায় বৈশা আমরা কথাগুলো বলি, কিন্তু অন্তরে আমরা ফিট করি না, অন্তরে আমরা এগুলো ফিট করি না। মোহতারাম হাজরিন, যেহেতু এই মাহফিলটা মাদ্রাসার উদ্যোগে, আমাদের কিছু এলেমে দিন শিক্ষা এবং জানার প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে মাদ্রাসার এলমে দিন ফজিলত সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মোহতারাম হাজরিন, আমরা আল্লাহর রহমতের আশা করি, বরকতের আশা করি, জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। কিন্তু জান্নাতে যেতে হলে যে আপনার আমার যে মেহনতের প্রয়োজন, পরিশ্রমের প্রয়োজন, কষ্ট মুজাহাদার প্রয়োজন, সেটা আমরা দিলে নিতে পারি না। যে মনে হয় যে আল্লাহ তাআলা এমনি জান্নাত দিয়ে দিবে, না মোহতারাম হাজরিন, কখনো হতে পারে না। এই জন্য মোহতারাম হাজরিন, আমি সর্বপ্রথম আপনাদের সম্মুখে আমি পাঁচটা কথা বলবো। পাঁচটা কথা হলো এই, এক নম্বর, আল্লাহকে যদি পেতে চাই তাহলে আপনার আমার কিন্তু আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক করতে চাই, আল্লাহ তাআলাকে যদি রাজি খুশি করাইতে চাই, তাহলে এই জমিনের মধ্যে আমরা যারা বসবাস করতেছি, শুধু আগের কালের যে আমল আছে ওই আমল নিয়ে চললেই চলবে না, বরঞ্চ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলাকে রেজামন্দি হাসিল করার জন্য মোহতারাম হাজরিন, আপনা আমার একমাত্র আল্লাহ তাআলাকে কি করতে হবে? এরকমভাবে রাজি খুশি করাইতে হবে। রাজি খুশি করাইতে হলে আপনা আমার সর্বপ্রথম একটা কাজ হলো, সেটা হলো ইসলাহ হওয়া। এই যে তফসিরুল কোরআন মাহফিল মহাসম্মেলন, এইটার থেকে আপনা আমার এরকমভাবে সর্বপ্রথম যেই ইসলাহ হওয়া সেইটা গ্রহণ করতে হবে। ইসলাহ হইতে হবে, পরিবর্তন হইতে হবে, সংশোধন হতে হবে। আগে কোরআন পড়ি নাই, এখন কোরআন পড়তে হবে। আগে রসুলের সুন্নত তরিকা চলি নাই, এখন রসুলের সুন্নত তরিকা চলতে হবে। আগে আমি নামাজ পড়ি নাই, নামাজ পড়তে হবে। আগে সুদ খাইতাম, গোস খাইতাম, সব কিছু বাদ দিই, এইগুলো ছেড়ে আল্লাহর হুকুমের ভিতরে আসতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। যে মুহতারাম হাজরিন, যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুজুর যে খারাপ জিনিস যেটা আছে এটাকে ছাড়াও, এটার মধ্যে ধরা যাবে না। ওয়া তাকওয়াহা, তুমি তাকওয়া অর্জন করো। তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে, জাহান্নাম থেকে বাঁচা যাবে, জান্নাতমুখী হওয়া যাবে, আল্লাহর দিদার লাভ করা যাবে। এজন্য মুহতারাম হাজরিন, তাকওয়া অর্জন করার একটা মার্কাজ হলো সাগরদি তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা। যারা নাকি মহিলা আছে প্রত্যেকে কি করতে পারবে এই জায়গার মাঝে আইসা যে কি করতে পারবে, তাকওয়া অর্জন করতে হবে, করতে পারবে। এই জন্য মুহতারাম হাজরিন, এক নম্বর কথা হলো কি করা, যে আপনা আমার ইসলাহ হওয়া। কি সর্বপ্রথম একটা মুসলমানের কর্তব্য হলো যে তার কি করা, ইসলাহ হওয়া, সংশোধন হওয়া, পরিবর্তন হওয়া। যদি ইসলাহ না হয়, পরিবর্তন না হয়, সংশোধন না হয়, সে যত বড় দার্শনিক হোক, যত বড় ওলা আলেম হোক, হাফেজ হোক, এরকমভাবে যত বড় উচ্চ অঙ্গের শিক্ষিত হোক না কেন, সে কখনো আল্লাহকে পাবে না। আল্লাহকে পাইতে হলে আপনা আমার কি করতে হবে? ইসলাহ হতে হবে, পরিবর্তন হইতে হবে। সব কিছু দুনিয়ার আকাঙ্ক্ষা, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর জন্য আপনা আমার ইসলাহ হতে হবে, সংশোধন হতে হবে, যেন আল্লাহকে পেতে পারি। এই জন্য মোহতারাম হাজরিন, আমার কি সংশোধন হওয়ার দরকার। ও ভাই, আগের যেই নামাজ পড়তাম, নামাজের মধ্যে কি কি লাগে, রুকু সেজদা উঠা বসা কি কি লাগে, সব কিছু আমার সহি তরিকা জানার প্রয়োজন। এরকমভাবে আল্লাহর হুকুম যা কিছু আছে সব কিছু সহিভাবে জানার প্রয়োজন। যদি না জানতে পারি আল্লাহকে চিনতে পারবো না, আল্লাহকে যদি না চিনি তাহলে জান্নাতে যেতে পারবো না। আমার কি করতে হবে? যে জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য এক নম্বর কথা হলো যে আপনি আমার কি ইসলাহ হওয়া।
দুই নম্বর কথা হলো যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পয়দা করা। ও ভাই, দুনিয়া আল্লাহ, এই দুনিয়ার মধ্যে জমিন হলো আল্লাহর, আসমান হলো আল্লাহর। এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম মতন চলতে হবে। যদি দুনিয়ার আসক্ত হয়ে যায় চলবে না, আল্লাহর হুকুম মতন চলতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করার জন্য যা কিছু প্রয়োজন আপনা আমার তাই কি করতে হবে, করতে হবে। ও মোহতরম হাজরিন, আপনি আমি যদি এমপির সাথে সম্পর্ক থাকে তাহলে সব ক্লিয়ার। এমপির সাথে দেখা করার জন্য যদি আমি কি করি, বাইর হই, দরখাস্ত লিখি, একটা লোক ধরি, আরেকটা লোক ধরি, অনেক লোক ধইরা কি করি আমি এমপি পর্যন্ত পৌঁছি। ও মোহতরম হাজরিন, এটা হলো ক্ষণস্থায়ী দুনিয়ার একটা নিয়ম তরিকা। আখিরাতের জিন্দিগি গঠন করতে হলে আল্লাহর সাথে সম্পর্ক করতে পয়দা করতে হবে। আল্লাহর সাথে কি করতে হবে, সম্পর্ক করতে হবে। কিভাবে? যেরকমভাবে শেষ রাত্রে উঠিয়া দুই রাকাত নামাজ পড়া, দুই হাতরা উপরে উঠাই দেয়া, দুই পা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে প্রেম প্রীতি ভালোবাসা চাওয়া। ও মোহতরম হাজরিন, আমরা তো দুনিয়ার মহাব্বত চাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিয়ে গেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহাব্বতটা হলো এটা সমস্ত গুনাহের মূল। যে দুনিয়ার মহাব্বত করা যাবে না এটা নয়, আল্লাহর হুকুম মতন যখন চলবে, নবীর তরিকা মতন চলবে, তখন আল্লাহর সাথে সম্পর্ক পয়দা হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়া ওই মানুষটার পায়ের তলে দিয়ে দিবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা দুনিয়া বুঝি, আমরা কি করি, দুনিয়ার ভালোবাসা বুঝি, এরকমভাবে একজন আরেকজনকে ভালোবাসা বুঝি, অবৈধ ভালোবাসা বুঝি, এরকমভাবে স্বামী স্ত্রী ভালোবাসা বুঝি, ছেলে মেয়ে স্ত্রীর ভালোবাসা বুঝি, কিন্তু আল্লাহর রসুলকে মহাব্বত করতে হবে, আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, সেইটা আমরা কমই বুঝি। এই জন্য মুহতারাম হাজরিন, দেখেন আমরা কি করি, সময় নষ্ট করি। আমরা কি করি, সময় নষ্ট করা, সময়টা যেন নষ্ট হয়ে যায়, এই সময়টা যেন কি করি আমাদের কি অযথা নষ্ট হয়ে যায়, সময়টা কাটতেছে না। এই জন্য কি করি, ফেসবুক চালাই, ইটনান ইটনান ইন্টার চালাই, চালার পরে দেখা গেল কি মহতরম হাজরিন, আমরা কি করতেছি, সময়টা নষ্ট করতেছি। সময়টা নষ্ট করে কি করতেছি, আমরা আনন্দ ফুর্তি করতেছি, কিন্তু সেইটা বুঝি না আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করা, রসুলের সাথে সম্পর্ক পয়দা করা।
দ্বীনের সাথে সম্পর্ক পয়দা করা, মাদ্রাসার সাথে সম্পর্ক পয়দা করা, উলামায়ে কেরামদের সাথে এরকমভাবে কি সম্পর্ক পয়দা করা, সেইটা আমরা বুঝি না। বুঝি দুনিয়ার সমস্ত ভালোবাসা বুঝি, কিন্তু দুনিয়া থেকে যখন চলে যাইব তখন ওই ব্যক্তিটা কি হালত হবে? ও মোহতারাম হাজরিন, কবির ভাষায় বলেন, একদিন এই সোনার শরীর থাকবে না রে হাই, মোটের শরীর মাটির সাথে মিশিবে ধুলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গে তোমার সঙ্গে তোমার কেহ নাই রে কেবল একা তুমি, সঙ্গে তোমার কেহ নাই রে কেবল একা তুমি। ও মোহতারাম হাজরিন, মৃত্যুর পরে আপনার আমার কি হবে সেইটার বাবা চিন্তা করি না, যে কবরের মধ্যে কি হবে সেইটার চিন্তা করি না। ও মোহতারাম হাজরিন, কবরের চতুর্দিক মাটি আর মাটি, উপরে বাঁশের ছাউনি। মোহতারাম হাজরিন, ওই জায়গার আপনা আমার পোকামাকড়ের ঘর, নির্জনের ঘর, একাকীর ঘর, ওই জায়গার মধ্যে আমার সঙ্গী নাই, বাতি নাই, কোনো কিছু নাই। এই জন্য মহতারাম হাজরিন, যদি যদি আপনি আমি চিন্তা করি, তাহলে আপনা আমার শরীরটাকে দুনিয়ার বুকের মধ্যে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, অসুস্থ না হওয়ার জন্য কত কিছু ব্যবহার করি, কিন্তু মহতারাম হাজরিন, মাটির নিচে যে একটা ঘর, ওইটা ঘর, ওই ঘরের মধ্যে আপনি আমি কিভাবে থাকবো কখনো চিন্তা করছি? কখনো চিন্তা করি না যে নির্জনা ঘর, মাটির ঘর, একা একের ঘর, ওই ঘরের মধ্যে আপনি আমি কিভাবে থাকবো সেইটা কি কখনো চিন্তা করছি? চিন্তা করি নাই। এই জন্য মহতারাম হাজরিন, যার নাকি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে, আল্লাহর সাথে তার নাকি এরকমভাবে সম্পর্ক হয়ে যাবে, ওই ব্যক্তি কখনো কখনো সে দুনিয়ার মধ্যে আক এরকমভাবে আকাম, এরকমভাবে বিভিন্ন অশ্লীল কাজ তার দ্বারা হবে কখনো হতে পারে না। যার নাকি আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে তার দুনিয়ার সব কিছু তার হয়ে গেল। ও মাহতারাম, যখন আল্লাহর সাথে সম্পর্ক হবে ওই ব্যক্তির দ্বারা কখনো এরকমভাবে আল্লাহর বিরোধী কোনো কাজ হবে আশা করা যায় না। এই জন্য বললাম সর্বপ্রথম এক নম্বর ইসলাহ হওয়া, দুই নম্বর হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পয়দা করা, তিন নম্বর হলো যে হেদায়েত চাওয়া। কি চাইতে হবে? হেদায়েত চাইতে হবে। অনেক মানুষ বলতে পারে এত ওয়াজ নসিহত, যে এত মসজিদের মধ্যে বয়ান, তবলিগের বিভিন্ন জোর হয়, এরকমভাবে জি বিভিন্ন জায়গার মধ্যে জিকির আজকারের এরকম মজলিস, যে কোথাও এরকমভাবে হেদায়েত পাইতেছে না, কারণটা কি? আমি বলবো মোহতারাম হাজরিন, যে হেদায়েতের মালিক তো একমাত্র আল্লাহ, হেদায়েতের মালিক কেউ হতে পারে নাই। যেরকম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালেবকে বলছিল, চাচা যান আপনি কি করেন, কালিমা পড়েন, কিন্তু পড়ে নাই। দ্বিতীয়বার কালিমা পড়েন, পড়ে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে না, আপনার চাচাকে আপনি কালিমা পড়াইতে পারবেন না। ও মোহতারাম হাজরিন, হেদায়েতের মালিক যদি আল্লাহর রসুল থাকতেন এবং সাহাবায়ে কেরাম থাকতেন, যত নবী আছেন নবীরা যদি থাকতেন তাহলে তারা হেদায়েত দিতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতবা, সাইবা, আবু জাহেলা যে এরকমভাবে বড় বড় যত লিডার আছে তাদেরকে হেদায়েত দিয়া দিনমুখী করে ফেলতেন। কিন্তু হেদায়েতের মালিক তো একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ তাআলা বলেন হেদায়েতের মালিক আমি। ওগো নবী, আপনি হেদায়েতের মালিক নয়, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না। যেরকম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি হেদায়েত আল্লাহর রসুলের কাছে থাকতেন তাহলে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো হেদায়েত পাইতেন না। ওই সালমান ফার্সি পারস্য দেশ থেকে যেরকমভাবে সে হেদায়েতের সন্ধান করছে যে আমি সত্যের সন্ধান চাই, আমি ভালোটা চাই, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে সত্যের সন্ধান ঢেলে দিছে। আর সে ওই জায়গা থেকে আসে এরকমভাবে মদিনার মধ্যে আইসা আল্লাহর রসুলের কাছে গিয়েছে, কি করছেন যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন, হেদায়েত পেয়ে গেছেন। কিন্তু হেদায়েতের মালিক কে? আল্লাহ। মোহতারাম হাজরিন, যে হেদায়েতের মালিক হ্যাঁ যে একমাত্র আল্লাহ। যে ওয়াজ মাহফিল এইটাকে হেদায়েত পাওয়া যায় না, যেরকম বা বিভিন্ন মজলিস ওইটা থেকে হেদায়েত পাওয়া যায় না। হ্যাঁ, তখনই হেদায়েত আসবে যখন এই মাহফিল থেকে একটা শিক্ষা গ্রহণ করব, একটা জিনিস শিক্ষা গ্রহণ করে মুজাহাদা করব, চেষ্টা করব, ফিকির করব। চেষ্টা ফিকির মুজাহাদার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এরকমভাবে যেই হেদায়েত দ্বারা আপনি আমি জান্নাতে যেতে পারবো, ওই হেদায়েত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার থেকে নিয়ে দিবেন। ও মোহতারাম হাজরিন, আমরা তো ভাবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি হেদায়েত পেয়ে গেলাম, আমি সত্য কথা বলতেছি হেদায়েত পেয়ে গেলাম, আমি হক কথা বলতেছি হেদায়েত পেয়ে গেলাম। না না না, ইসলাম পরিপূর্ণ তো হইল সমস্ত কিছু দিয়ে, শুধু নামাজ দিয়ে নয়, শুধু রোজা দিয়ে নয়, শুধু হজ দিয়ে নয়, শুধু যাকাত দিয়ে নয়, শুধু হক হালালের মধ্যে মধ্যে নয়। এরকম মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত রাখছেন দিনের ভিতরে, শান্তি রাখছেন দিনের মাধ্যমে। এই জন্য মোহতারাম হাজরিন, হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে।
দুই রাকাত নামাজ পড়ে দুই হাতরা উপরে উঠায় দে, দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর সাথে বলেন, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করেন, আল্লাহ আপনি আমাকে কি করেন, সমস্ত আমলের তৌফিক দান করেন। যখন নাকি আমি চেষ্টা করব, ফিকির করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেদায়েত দিয়ে দেবেন। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি হেদায়েত পেতে চায় তাহলে এই ব্রেনটাকে দিয়ে যদি চিন্তা করে যে আমি কি করব, আমি কি করব, আখিরাত নিয়ে চিন্তা করলাম, কোরআন নিয়ে চিন্তা করলাম, হাদিস নিয়ে চিন্তা করলাম, জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করলাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিন্তা করার কারণে তার ব্রেনটাকে ব্রেনটাকে এরকমভাবে কি করবেন, প্রশস্ত করে দিবেন। প্রশস্ত করে দিয়ে যেই হেদায়েত সে এরকমভাবে কি করবে পেয়ে আল্লাহ তাআলার খুশি, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এরকম হেদায়েত দিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। ও মোহতরম হাজরিন, এই ব্যক্তিরা যদি আপনি আমি যদি ব্রেনটা এরকমভাবে দুনিয়ার চিন্তা করি, দুনিয়ার জন্য সব কিছু করি, তাহলে এরকমভাবে দুনিয়ার জন্য প্রশস্ত হবে। দুনিয়ার জন্য প্রশস্ত হইতে হইতে এরকম এক হেদায়েত আসবে, এরকম আপনা আমার ব্রেনটা প্রশস্ত হবে, যেই ব্রেনটা দ্বারা আপনি আমি এরকমভাবে কি করি, জাহান্নামে চলে যেতে পারি। ও মহতরম হাজরিন, এই জন্য সর্বপ্রথম কথা হলো, এক নম্বর হলো ইসলাহ হওয়া, দুই নম্বর হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পয়দা করা, তিন নম্বর হলো হেদায়েত চাওয়া। হেদায়েত কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। হেদায়েত একমাত্র আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। চার নম্বর কথা মহতরম হাজরিন, দিন শিক্ষা করা। ও মহতরম হাজরিন, যখন নাকি কোনো ব্যক্তি দিন শিক্ষা করবে, দিন শিক্ষা করার দ্বারা ওই ব্যক্তিরা কি হবে, আল্লাহকে চিনতে পারবে, রসুলকে চিনতে পারবে, জান্নাত চিনতে পারবে, জাহান্নাম চিনতে পারবে, জাহান্নামের আশা কখনো করতে পারবে না। এই ব্যক্তিরা কি করবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করবে, কোরআন হাদিস গাটবে। ও মোহতরম হাজরিন, যে এই যে তালিমুল কোরআন মহিলা মাদ্রাসা, এইটার মধ্যে দিন শিক্ষা দেওয়া হয়। ও মোহতরম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়ে গেছেন, যদি কোনো একটা তালেব ইলম ছাত্র অথবা ছাত্রী যদি ইলমে দিন শিক্ষা করার জন্য মাদ্রাসায় রওনা হয়েছে, ফেরেশতারা তার পায়ের নিচে তার পায়ের নিচে কি করেন, এরকমভাবে পাখা দিয়ে নূর এরকমভাবে কি এরকম রাস্তাকে কি করেন, এরকমভাবে সাফ করে দিয়ে পাখা বিছায় দেন। ও মোহতরম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই গেছেন, যদি কোনো একটা ছাত্র অথবা ছাত্রী কি করলো, দিন ইলম শিক্ষা করার জন্য কি করতেছে, মাদ্রাসা গেছে, ওই হালাতে যদি মৃত্যুবরণ করে তাহলে ওই ছাত্রীরা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে।
ও মোহতারাম হাজরিন, যদি একটা হরফ তেলাওয়াত করে, একটা হরফ পড়ে, তাহলে একটা হরফে দশটা নেকি, এরকম দুইটা হরফ পড়লে বিশটা নেকি, তিরিশ, আমার তিনটা হরফ যদি পড়ে তাহলে তিরিশটা নেকি আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে কি করেন, লিখিয়া দেন। ও মোহতারাম হাজরিন, যে স্কুল কলেজ লেখাপড়া করলে যে একটা ব্যক্তি একটা হরফ পড়ছে তার একটা নেকি আসছে, ইতিহাসের মধ্যে নাই। এটা এই যে আলেমরা শিখবে এটা তার জন্য কি যে হেদায়েতের পথ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার পথ হয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচার একটা রাস্তা হয়ে যাবে। ও মোহতারাম হাজরিন, আমরা ওই জিনিস বুঝি না যে প্রত্যেক কদমে কদমে আল্লাহ তাআলা নেকি দান করেন, প্রত্যেক কদম উঠানোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এরকমভাবে কি করেন যে তার উঠানোর সাথে সাথে তাকে গুনাহ মাফ করে দেন। ও মোহতারাম হাজরিন, যে বলতেছিলাম যে কি এলমে দিন শিক্ষার ব্যাপার। মোহতারাম হাজরিন, যে আরেকটা হলো যে দিন শিখতে শিখতে আপনার আমার যে একটা জিম্মাদারি আছে ওই জিম্মাদারি আদায় করতে হবে। যেরকম যে এই মাদ্রাসায় যে মোহতামিম আছে উনার দিন শিক্ষা করছে, দিন শিক্ষা করার পরে সে কি দিন এরকমভাবে প্রচার করার জন্য তার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব পুরা করার জন্য মাদ্রাসায় মেহনত করে, আর আমদের সাথে এই দায়িত্বটা পুরা করার জন্য মাহফিল দিয়ে থাকেন, তফসিরুল কোরআন মাহফিল মহাসম্মেলনের আয়োজন করেন, যেন কি মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে দিন ছড়িয়ে যাক, প্রত্যেকটা বাচ্চা বাচ্চির কাছে দিন ছুটে যাক, দিন পৌঁছে যাক, এই জন্য চেষ্টা। ও মোহতারাম হাজরিন, যে কোন সময় যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মেহনতকে কবুল করেন একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য মোহতারাম হাজরিন, আমি পাঁচটা কথা বলতেছিলাম, পাঁচটা কথা। এক নম্বর হলো যে কি ইসলাহ হওয়া, সংশোধন হওয়া, পরিবর্তন হইতে হবে। পরিবর্তন না হলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতমুখী হওয়া যাবে না, জাহান্নাম থেকে বাঁচা যাবে না, জান্নাতমুখী হওয়া যাবে না। দুই নম্বর কথা হলো যে কি আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করতে হবে। ও ভাই, দুনিয়ার সমস্ত মানুষের সাথে সম্পর্ক পয়দা করতে চাই কেন জানেন? যে ফায়দা হাসিল করার জন্য। আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করতে হবে জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর দিদার পাওয়ার জন্য। তিন নম্বর কথা হলো হেদায়েত চাওয়া। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহর কাছ থেকে আপনা আমার হেদায়েত চেয়ে চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমনি এমনি হেদায়েত দিবে না, মেহনত, চেষ্টা, ফিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। তিন নম্বর কথা হলো দিন শিক্ষা করা। দিন শিখতে হবে। দিন শিখলে আল্লাহকে চিনা যাবে। আল্লাহকে যে চিনবে সে কখনো আল্লাহর নাফরমানি করবে না, মাদ্রাসা বিরোধিতা করবে না, মসজিদের বিরোধিতা করবে না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবে না, যেটা হক সেটার পক্ষে পর থেকে দাঁড়ায় যাবে। তিন চার নম্বর কথা হলো যে এলেমে শিক্ষা। পাঁচ নম্বর কথা হলো এলেমে দিন শিখতে শিখতে আপনা আমার যে একটা জিম্মাদারি আছে ওই জিম্মাদারি হক আদায় করা। মোহতারাম হাজরিন, যে আমার পরে যিনি বয়ান করবেন আলহামদুলিল্লাহ চলে আসছেন। তা আমরা এই মাদ্রাসার জন্য দোয়া করি, সকলেই দোয়া করবেন। একটা দিনই মাহফিল আর একটা মাদ্রাসা অনেক শ্রম লাগে, অনেক কষ্ট করে এগুলো করতে হয়। মোহতারাম হাজরিন, যেন আমরা দোয়া করবো আল্লাহ তাআলা ওনার মেহনতকে কবুল করেন। এই দিনই মজলিস, এই দিনই এরকম ইসলামী হওয়া সম্মেলনকে আল্লাহ।